কন্টিনিউয়াস প্রসেস। আমাদের ব্যাপারটা হচ্ছে আমরা এবার।
বিসিবির এগারোশো কোটি টাকা রিজার্ভে বিশ্বের পঞ্চম ধনী বোর্ডের আয় ব্যয়ের হিসাব সব ঠিক আছে কিনা, দেশের রাজনৈতিক হাওয়া বদলের সাথে সাথে একটি পক্ষ আসেন বিসিবিতে তা জানতে। বেশ কয়েকজন ক্লাব কর্মকর্তা সংস্কার চান, মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশাররা সংস্কার চান। সকলেরই দাবি বিসিবি থেকে অযোগ্যদের সরিয়ে যোগ্য সংগঠক আনতে হবে। বিসিবি সভাপতি পাপনের বাসায় হামলা হয়েছে কিশোরগঞ্জে। পাপনের মন্ত্রিত্ব চলে গেছে শেখ হাসিনা সরকার পদত্যাগ করায়। চলমান পরিস্থিতিতে বিসিবিতে আসাটাও কঠিন অনেক বিসিবি কর্তাদের জন্য। এই পরিস্থিতিতে নিজেরা নিরাপদে থাকছেন অনেকেই। সামগ্রিক বিষয় নিয়ে বিসিবিতে যা ঘটালো সংগঠকরা মঙ্গলবার তাই জানুন। তবে cricket নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করাটা ঠিক হবে না, কারণ এই নির্বাচিত কমিটির যদি কিছু হয় তাহলে icc তে নিষিদ্ধ হয়ে পড়বে বাংলাদেশ, যতক্ষণ পর্যন্ত না নির্বাচিত কমিটি আসে। এখন দেখার অপেক্ষা রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করে নাজমুল হাসান পাপনের কমিটি কতদূর এগিয়ে যায় সামনের দিকে।
এর আগে cricket বোর্ডে যারা কাজ করেছে, একটা স্বায়ত্ত একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের নিয়ে cricket board পরিচালিত হয়েছে। এখানে ক্রিকেটের কোনো অর্গানাইজার ছিল না, বাট আমরা যখন ছিলাম আমরা এখানে চেষ্টা করেছি সমস্ত অর্গানাইজারদের এখানে অন্তর্ভুক্ত হ্যাঁ প্রাধান্য দেওয়ার। তো এখন আমরা সেই জিনিসটাই করতে চাচ্ছি। এখন বোর্ড যেভাবে আছে সেভাবেই চলবে। আমরা আসার আগে আমরা সিওর সাথে কথা বলেছি, ওনাকে আমরা বলেছি অফিসে আসার জন্য, উনি আসে নাই, কেন আসে নাই জানি না। তো আমরা এখন বর্তমান যে ট্যুরগুলো আছে ওই ইয়াগুলো চলমান থাকবে। আর এখন যেহেতু সরকার নাই, বোর্ডেরও কেউ নাই, বোর্ড এখন কেউ নাই, এখন স্টাফ যারা আছে আমরা তাদের বলেছি, তাদের দায়িত্ব দিয়েছি, তারা এখন বোর্ডটা পরিচালনা করবে। বাট যতটুকু করার দরকার তার চেয়ে বেশি করবে না। পরবর্তীতে একটা সরকার গঠন হলে আমরা চিন্তা করব। ওই।
অনেকগুলো ট্যুর রয়েছে, সেগুলো অত্যন্ত সুচারুভাবে তারা সমন্বয় করবেন। এখানে কোনো প্রকার অজুহাত যেন তারা কোনো প্রকার না দেখাতে পারেন। বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। আমাদেরকে মনে রাখতে হবে এই দেশের ক্রিকেটের চেতনা, স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের যেই চেতনা, সেই চেতনা অনুযায়ী বাংলাদেশ cricket প্রতিফলিত হবে এবং সুশাসন প্রতিষ্ঠিত হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ cricket বোর্ডের সাবেক joint secretary, former national cricketer, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মডার্ন ক্লাবের অফিসিয়াল টিটু ভাই, পার্টেক্স ক্লাবের অফিসিয়াল সাজ্জাদ ভাই, তপু ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন লিজেন্ড অফ রূপগঞ্জের রুবেল ভাই, আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের আম্পায়ার হুমায়ুন দিদার, আমাদের মাঝে উপস্থিত আছেন প্লেয়ার্স অ্যাসোসিয়েশন ট্রেজারার রবিন সহ আমাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তারা উপস্থিত আছেন। ফরমার দুইজন ক্যাপ্টেন আছেন নান্নু ভাই, সুমন ভাই, তারাও আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা সকলকে নিয়েই কিন্তু এগিয়ে যেতে চাই, সেটার প্রয়াসের জন্যেই আজকে আমাদের এখানে আসা।